এখন এই যে মিজানুর রহমান আজহারি যেখানে যাচ্ছে সেখানে এই কিছু আগে লালমোহনের আসছিল, আমাদের বগুড়া থেকে অনেক লোক গেছে। আমাকে একজন মোবাইল করে বললো, হুজুর কষ্ট করে যা লাভ নেই। আমি বললাম কেন? বলে এত দূরে আমরা ছিলাম দেখতে পারিনি। আমি বললাম কেন, যত মানুষ মিজানুর আজহারির কাছে দেখবার গেছে তার চাইতে বেশি মানুষ তো মক্কার যায়। তো একটা মানুষ আজ পর্যন্ত বললো না যে হুজুর এত টাকা পয়সা খরচ করে গেলাম, হুজুর মানুষের ভিড়ে কাবা ঘর দেখবার পারিনি, এ কথা কেউ কয়নি। তাহলে লক্ষ লক্ষ মানুষ যায় যদি কাবা দেখে তাহলে মিজানুর আজহারি দেখবার পায় না কেন? দেখারও একটা নিয়ম আছে, জোরে কান আছে না নাই? জোরে কান আছে না নাই? সমস্ত ফেরেশতারা যখন পিড়াপিড়ি শুরু করলো, এমন সময় আল্লাহ বললেন তাওয়াফ করো। যখন পৃথিবীর কোনো কাবা ছিল না, কাবা হলেন আমাদের আদম বাবা। যখন কোনো কাবা ছিল না, ফেরেশতাদের কাবার নাম কি? আদম। আমাকে কে হয়? বাবা। তা আদম বাবা কইতে কি খাজনা লাগতেছে? যখন পৃথিবীর কোনো কাবা ছিল না, তখন ফেরেশতাদের কাবার নাম কি? আদম। খালি আদম কোন করে? আদম বাবা কয় না? এটা কি দয়াল বাবা নাকি? তিনটা বাবা কবেন, তার মধ্যে একটা হলো আদি পিতা আদম আলাইহিস সালাম। একটু মনোযোগ দিয়ে শুনবেন ফেরেশতারা। আমি চা খাই না, টেজত খাই না ভাই, ঘরের মধ্যে খাই রে। হ্যাঁ টেজত আমি চা খাই না, এদের মধ্যে একটু গরম পানি আছে।
ওটাই মাঝে মধ্যে খান, আমাকে খাওয়া হালাল করে।
হ্যাঁ কোনটা? এটাই খাই। নেন আপনার চা খান, আমি গরম খাই।
হ্যাঁ,
হ্যাঁ হালাল করবে, আমাকে খাওয়া হালাল করে। আসলে ওনারাও বিব্রতের মধ্যে পড়ে গেছেন, কি করবে কোন তো, এখন মুখের সামনে দিছে ভাই জান।
আপনার জন্য আমাকে রাখ। সই হবে।
একটু জিকির করেন লা ইলাহা। বাবা তোমরা একটু বসো, ময়নারা বসো বাবা, বসলে দেখবা মাহফিল সুন্দর হবে, দেখতে সুন্দর লাগবে, তোমাকেও মজা লাগবে ইনশাআল্লাহ। আগার লাগবে না, যা বসে বসুক বসুক, যখন একে ভরে যাবি তখন আগার করবো না, ভরেনি তো এখনো, জায়গা আছে, বসো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত ফেরেশতা যখন আদম আলাইহিস সালামকে ঘুরে ঘুরে তাওয়াফ করতেছে, কি করতেছে? যে সাত পাক হচ্ছে, কয় পাক? সাত পাক। তখন আল্লাহ বললেন উসজুদু লিআদামা, শুধু আদমকে তাওয়াফ করলে হবে না, আদমকে সেজদা করো। সুবহানাল্লাহ। খান মানুষের দাম কম না বেশি? দেখছেন, আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। তারপর আল্লাহ বলতেছেন ইনসান আলাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির ভিতরে।
সমস্ত ফেরেশতা আদম আলাইহিস সালামকে সেজদা দিল, কিন্তু ফেরেশতাদের মধ্যে একজন ছিল, কিন্তু সে ফেরেশতা না। আপনারা জানেন তো সে কে? শয়তান আগে হয়নি তো, শয়তান আগে হচ্ছে, তাই সেজদা না দেওয়ার পরে শয়তান হচ্ছে। আগের নাম ছিল আজাজিল। দেখেন নামগুলো দেখেন, আজাজিল, জিব্রাইল, ইসরাফিল, মেকাইল। দেখছেন আজাজিল, সবগুলো মনে হয় একটা মিল আছে, আছে না নাই? শেষে একটা মিল আছে, কিন্তু ও সেজদা দিল না। আল্লাহ ডাকতে বলে, রে ইবলিস। আজাজিল চমকে উঠছে, কে রে? আল্লাহ আজাজিল বাদ দেখো কি করে ডাকলো, এই শয়তান হয়ে গেল। ইবলিস, সবাই আদমকে সেজদা দিল, তুই কেন দিলি না? ইবলিস বলতেছে, আল্লাহ 6 লক্ষ বছর আপনাকে সেজদা করেছি, আর আপনাকে সেজদা করতে করতে আমার ঈমান এত পোক্ত হয়ে গেছে, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা আমি দিব না। মানে সেজদা করতে করতে আমার ঈমান এত পোক্ত হয়ে গেছে যে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দিব না। সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, বের হয়ে যা আমার এরিয়ার ভিতর থেকে, আমার রহমতের এরিয়ার থেকে, হেদায়েতের এরিয়া থেকে তুই বের হয়ে যা। শয়তান বলে, আল্লাহ আপনাকে 6 লক্ষ বছর সেজদা দিলাম, আর আদমকে খালি একটা সেজদা দেইনি, তাতে আপনি এত গরম কেন? আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগতেছে। আল্লাহ বলে, কি প্রশ্ন? ইবলিস বলতেছে, আপনি বড় না আদম বড়? আল্লাহ বলে, এইরকম প্রশ্ন করার কারণ? বলে, 6 লক্ষ বছর আপনাকে সেজদা দিলাম, আর একটা সেজদা আদমকে দেইনি, যার জন্য কি আমার 6 লক্ষ বছরের সেজদা বাতিল? আল্লাহ ডাক দিলেন, ইবলিস তাহলে শোনো, আমি আল্লাহ আদমকে এত ভালোবাসি, আমার নিজের চাইতেও অনেক বেশি। একটা সেজদা না দেওয়ার কারণে তোমার 6 লক্ষ বছরের সেজদা বাতিল করে দিয়েছি। লিল্লাহি তাকবীর। আপনার বুঝবার পারেননি। আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ আদমকে এত ভালোবাসি আমার চাইতেও বেশি। তাহলে আল্লাহ মানুষকে আল্লাহর চাইতেও বেশি ভালোবাসে। আমরা মানুষ ইমানদার, আমাদের জীবনের চাইতেও আমরা আল্লাহকে বেশি ভালোবাসি। ধরে কোন কথা ঠিক কিনা? প্রয়োজন হলে আল্লাহর জন্য আমরা জীবন দিতেও রাজি। আল্লাহ যদি এত ভালোবাসে, তা আমরা আল্লাহ ভালোবাসবো না? কথা বলেন না কেন? প্রয়োজন হলে, প্রয়োজন যদি হয় আল্লাহর জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। এই ওয়াজটা আমি করার পরে ওয়াজটা ভারতে চলে গেছে। ভারতে আমার ওয়াজটা আমার সাথে সাথে বুঝতেছেন গোটা পৃথিবী সয়লাব হয়ে যায়। তো এখন ভারতের এক ভক্ত আমাকে মোবাইল করে বলতেছে, হুজুর আপনার এই ওয়াজ ভারতের একটা হোটেলে বাজতেছে, হোটেলে অনেক হিন্দুরা পর্যন্ত খাওয়া দাওয়া করতেছে, ওরা শুনেই কয় হায় হায় হায়, বাংলাদেশের বক্তা কয় কি রে, প্রয়োজন হলে আল্লাহর জন্য আমরা জীবন দিব, কিন্তু ভারতের আগ্রাসনের কাছে মুসলমান মাথা নত করবে না। জোরে কর কথা ঠিক কি না? একটা জোকার চ্যানেল আছে, জোকার একটা চ্যানেল আছে, দেখবেন মাঝে মাঝে জোকারই করে দৌড় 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 যায় না, যায় কয় বাংলাদেশ নাই, বাংলাদেশ নাই, বাংলাদেশ নাই তো কি আছে? পাগলা। আমাকে একটা বারাসে এডিট করে আমার বস্তার মধ্যে তুলে সেই রকম পিটন, কুত্তার লাল খাল কেমন কেমন করতেছে। তোরা কোন কথা দেখতে, তোরা কি মনে করিস আমরা পারি নাকি রে? তোরকে মতো ভারত উড়ে দিতে বাংলাদেশে 1 মিনিট লাগবে না। আমাদের কাছে ইমান আছে, আমাদের আল্লাহ আছে। তোর এখন কথা ঠিক কথা বলে। আমেরিকা ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাদেরকে ইসরায়েলের হাতে এমন একটা অস্ত্র দিছে যে গুলি করবা, মায়ের কোলে থাকবে বাচ্চা, গুলি লাগবে বাচ্চাকে, কোনো শব্দ হবে না। মা মনে করবে কিছু হয়নি, অথচ বাচ্চার বুকে লাগে, বাচ্চার বুক পুড়ে বাচ্চা মারা যাবে। আমেরিকা, তোমরা ফিলিস্তিন মুসলমান শিশু বাচ্চাকে পুড়ানোর জন্য অস্ত্র দিলে, আল্লাহ কয় দেরি কর, তোরকে গোটা আমেরিকা আমি পুড়ে দেবো। তোর কোন কথা ঠিক কিনা? যে আমেরিকাতে আগুন লাগছে, সবাই বলতেছে মুসলমান ভাই আপনারা কোথায় ভাই, আপনার কোথায় ভাই? আমাকে কোনো কিছু দিয়ে আগুন দমতেছে না, লিপতেছে না। ভাই তোমরা একটা আজান দাও। কে? তোরকে ঈশ্বরের খবর কি? তোরকে গডের খবর কি? তোরকে ভগবানের খবর কি? এখন মুসলমানকে আজান দিবার বলিস কেন? ঠেলা পড়লে আল্লাহ কি করে? আল্লাহ পারে কি পারে না? তোমরা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করো না, তোমাদের ভারত ভাঙ্গে আল্লাহ খান খান করে দিবে। তোরে কোন কথা ঠিক কথা বলে? আল্লাহ পারে কি পারে না? তোরে কোন পারে কি পারে না? মনে করছিল বর্ডার বন্ধ করে দিব, আলু পেঁয়াজ বন্ধ করে দিব, চিনি বন্ধ করে দেবো, বাংলাদেশ না খেয়ে থাকবে। বাংলাদেশ না খেয়ে আছে? কথা বলেন আছে? আল্লাহ কোরআনে বলেছেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। তোমরা ওই ঘরের মালিকের গোলামি করো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সঙ্গে সঙ্গে তোমাদের দুইটা পুরস্কার দেওয়া হবে। এক নম্বর পুরস্কার হলো তোমাদের রেজেকের কোনো টেনশন করা লাগবে না। দুই নম্বর পুরস্কার হলো যাবতীয় ভয় ভীতি থেকে আমি আল্লাহ তোমাদেরকে পুরোপুরি নিরাপত্তা দিয়ে দিব। বলেছেন কে? তাহলে রেজেকের মালিক কে? আল্লাহ কোরআনে বলেছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যার রেজেকের ব্যবস্থা আল্লাহ করেনি। সেদিন কালায়ের মধ্যে এক ওয়াজ করতে গেলাম, একজন বলছে যে হুজুর, হ্যাঁ সেটা তো আমিও শুনতেছি, আপনাদের সকলের মত নিয়ে আমরা আজান যখন পড়তেছে তাহলে 10 মিনিটের মধ্যে একটা বিরতি দিয়ে আমরা এখানে এসার একটা জামাত করি, কি কন? সবাই একমত হওয়া লাগবে।
এখন নামাজের কথা শোনা তো অনেকে বেনামাজের কবি আমাকে তো বিপদ হয়ে গেল রে, কি এক বিপদ পড়ল। যে কয়জন লোক ওয়াজ শুনতেছে এর মধ্যে একটা লোক যদি নামাজ না পড়েন, সব কিন্তু ফেরেশতারা লিখতেছে, আল্লাহ দেখতেছে। ধরে কোন কথা ঠিক কি না? এই জন্য ভাই 10 মিনিটের জন্য আপাতত আলোচনা বিরত দেওয়া হলো। নামাজ শেষ করে আবার এখান থেকে আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, যাদের ওযু আছে তারা কাতার পর্বত নদ নদী এ নাম গাহে নীরবদি, পাহাড় পর্বত নদ নদী এ নাম গাহে নীরবদি, আমার আল্লাহ নামের এতই মধু, আল্লাহ নামের এতই জাদু লুকিয়ে রাখছেন হে আল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে মহব্বতে আল্লাহর জিকির করতে কোনো অলসতা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তৈরি করার সঙ্গে সঙ্গে দুনিয়াতে প্রেরণ করে নাই, অথচ আল্লাহ কোরআনে বলেছেন ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদের সামনে, এই মাইকের সাউন্ড ভিতরে নাই, খালি বাইরে হচ্ছে। ভিতরে দেন, ভিতরে সাউন্ড লাগবে না, গম গম করতেছে। এই সাউন্ড বক্স আছে তো, এই যে সাউন্ড বক্স। মাইকালা ভাই কোথায়? এই ভিতরে একটু সাউন্ড দেন, সাউন্ড বক্স একটু সাউন্ড দেন, দুই দিকে দুইটা সাউন্ড বক্স, একটু সাউন্ড দেন, আস্তে আস্তে দেন, আর ইকো টিকো বন্ধ করে দেন। আল্লাহ ফেরেশতাদের বলেছিলেন আমি দুনিয়াতে মানুষ না খলিফা প্রেরণ করব। কি প্রেরণ করবে? খলিফা। এখন আমি এখানে ইনসান শব্দ নিয়ে আপনাদের সামনে তাফসীর করতেছি। ইনসান মানুষ। তো আল্লাহ তাআলা একজন মানুষকে তৈরি করে জান্নাতের মধ্যে রাখলেন। কয়জন মানুষ? আর সেই মানুষটা কি? পুরুষ মানুষ। আদম কি মানুষ? পুরুষ মানুষ। হ্যাঁ, সেজদা কিন্তু মেয়ে মানুষকে দেয়নি ফেরেশতারা, সেজদা দিয়েছে মরদ মানুষকে। জোরে কর কি মানুষকে? হ্যাঁ, একে খেয়াল করা লাগবে। এখন যদি বাংলাদেশে কেউ বলে নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার যদি থাকতো তাহলে দুইটারে একসঙ্গে তৈরি করে সেজদা দিয়ে নিত। নিছে? আল্লাহ শুধু আদম আলাইহিস সালামকে তৈরি করে ফেরেশতা দিয়ে সেজদা করে বলেছেন, আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা নারীদের উপরে থাকবে। এ কথা কার? সবাই বলেন, আপনার কি আমার কথা শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন? তাহলে হাও করা লাগবে তো। কথা কি আমার না আল্লাহর? কি বলা হচ্ছে? আর রেজালু কাওয়ামুনা আলান নেসা, এখানে রেজাল মানে পুরুষ, নেসা মানে নারী। তাহলে পুরুষ থাকবে নারীদের উপরে, এ কথা কার? এই জন্য আল্লাহ তাআলা আদমকে সেজদা করাই নিলেন এবং একা একাই জান্নাতের মধ্যে রাখলেন। এক সময় আদম আলাইহিস সালামের ভিতরে একটা রোগ ঢুকলো, রোগ। সে রোগের নাম হলো ছটফটানি। কি রোগ? ছটফটানি। এ রোগটা কিন্তু আমাদের যুবক ছেলেদের একা রোগ না, এই রোগটা আমাদের বাপেরও ছিল। আজকে যুবকেরা বাড়িতে থাকবার চায় না, রাস্তাত ঘুরে বেড়ায়, কি করে? ছটফট করে, করে না? ছটফটানি বন্ধ করবার যদি চাও, একটা ভালো মেয়ে দেখে ওর বিয়ে দিয়ে দাও, আর ছটফটানি বেড়াম এমনি বন্ধ হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আদম আলাইহিস সালামের ভিতরে যখন ছটফটানি ব্যারাম ঢুকলো, আল্লাহ বুঝবার পারলেন, আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, মুখে বলার আগে অন্তরের ভাষা জানে তিনি কে। আরো জোরে বলেন। আমি বলিনি, খালি কল্পনা করছি। আল্লাহ বলে ওটাও আমি জানি। তো এখন আদম আলাইহিস সালামের ভিতরে রোগটা আল্লাহ বুঝতে পেরে আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে একটা ঘুম দিলেন। ডাক্তারের কাছে গিয়ে যদি আপনি বলেন যে খালি আমি ছটফট করি, তখন ডাক্তার বলে একটু ঘুমের ওষুধ দেয়, যে ঘুমের ওষুধ খালি ঘুম পারলে ঠিক হয়ে যাবে। আদম আলাইহিস সালাম যখন ঘুমিয়ে অচেতন, আল্লাহ চিন্তা করে দেখলেন চেতন পাওয়ার পরে আবার এই ব্যারাম শুরু হবে। চিরস্তরে এই ব্যারাম দূর করার জন্য একটা ট্যাবলেট লাগবে। কি লাগবে? সেই ট্যাবলেট আদম আলাইহিস সালামের দেহের বাম পাঁজরের বাঁকা হাড় দিয়া আল্লাহ সৃষ্টি করলেন। তার নাম হলো হাওয়া, যিনি আমাদের মা। সুবহানাল্লাহ বলেন। আদম যদি আমাদের বাবা হয়, হাওয়া হচ্ছেন আমাদেরকে প্রথম পুরুষ এবং প্রথম নারী। মা হাওয়াকে তৈরি করার পরে আদমের সঙ্গে আল্লাহ নিজে বিয়ে দিলেন। স্বামী স্ত্রী হিসাবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে থাকার অনুমতি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ কোন। এবং ঘোষণা করলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন।
কোটি কোটি অসংখ্য গাছ জান্নাতের ভিতর আছে, কিন্তু ওই গাছের কাছে যায়ও না, ওই গাছের কাছে যায়ও না। সব গাছের কাছে যাও, কোনো সমস্যা নাই, কিন্তু ওই একটা গাছের কাছে যাইতে আল্লাহ নিষেধ করলেন। ওটার নামই হলো হুকুম। ওইটার নাম কি? কথা বলেন। হুকুম মানে আল্লাহর গোলামি, হুকুম মানে আল্লাহর ইবাদত। আল্লাহর হুকুম পালন করার নামই হলো ইবাদত। এই যে আল্লাহর হুকুম এশার নামাজ আদায় করা, এটা কার হুকুম? আমরা সবাই পড়লাম, যতগুলা মানুষ ওয়াজ শুনছি ততগুলা মানুষকে পড়ছি কি? এখনো পর্যন্ত যতগুলা মানুষ ছিলাম সেগুলো তো এখনো হয়নি। চিন্তা করে দেখেন, আল্লাহ রাসূল যে বললেন যে মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত একটা নামাজের হুকুম কেউ যদি তরক করে সে অবশ্যই আল্লাহর সাথে কুফরি করলো। বাইনাল আবদি ওয়াল কুফরি তর্ক সালাত, বান্দার কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। পৃথক করার জিনিসটার নাম কি? আরো জোরে বলেন। যারা নামাজ আমরা পড়লাম ফাদখুলি ফি ইবাদি অদখুলি জান্নাতি, আর যারা পড়লাম না তারা হলাম কাফের। যে যুব সমাজ আজকে এই তাফসীর মাহফিল করতেছেন, এই যুবকদেরকে আমি লক্ষ্য করে বলবো, খালি কোরআনের মাহফিল করলে হবে না, নামাজ ধরা লাগবে। ধরে কোন ঠিক কিনা? যুবক, কোটি কোটি যদি তোমরা তাফসীর করো, কোটি কোটি, যতটুকু সওয়াব হবে এক ওয়াক্ত নামাজ আদায় করলে তার চাইতে বেশি সওয়াব আল্লাহ দান করবে। কোনটা করা গুরুত্ব? মাহফিল করার গুরুত্ব বেশি না নামাজ পড়ার গুরুত্ব বেশি? আজকে অনেকে আমরা মনে করি বাৎসরিক একটা মাহফিল করা দরকার, কিন্তু প্রতিদিনে যে পাঁচ ওয়াক্ত নামাজ দরকার এটা আমরা মনে করি না। আল্লাহ বললেন ওই গাছের কাছে যাইও না। আদম বললেন যাব না, কিন্তু মা হাওয়া কথা কয় না। আদম কি বলেছেন? যাব না, কারণ আল্লাহ যখন নিষেধ করছে যাব না। কিন্তু মা হাওয়া কথা কয় না। আদম আলাইহিস সালামের সন্দেহ হলো, কে রে আমি যাব না কইলাম, এই আমার বউ কয় কিছুই কয় না। একসময় আদম বললেন, হাওয়া তোমার খবর কি? বলে এত গাছ থাকতে ওই গাছের কাছে আল্লাহ যাওয়ার নিষেধ করলো কেন? নিষেধ করলো কেন? নিষেধ করলো কেন? ওর জিকির একটাই, নিষেধ করলো কেন? মেয়ে মানুষকে যদি আপনি কোনো কাজে নিষেধ করেন, ওর প্রতি ওর আগ্রহ বাড়ে না কমে? খালি বলবেন যে এই কথা যেন কাউরে কয়ো না, এটা কিন্তু গোপন কথা, এটা যেন কাউরে কয়ো না। ওই যতক্ষণ না বলবে এর পেটের ভুটভুটি বন্ধ হবে না। জোরে কোন ঠিক কিনা? আগে বলবে তার বান্ধবীকে যে কথা কিন্তু অত্যন্ত গোপন কথা, আমার স্বামী আমাকে নিষেধ করছে, কাউকে বলা যাবে না, খালি তোমাকে বললাম, তুমি জান কাউরে কয়ো না। যাকে বলবে জি আচ্ছা আমি বলতেছি, এই আমি বলতেছি, শহীদ জিয়ার সৈনিকের আগমন, বাদশা ভাইয়ের আগমন। সবাই জোরে সোরে বলবেন, বাদশা ভাইয়ের আগমন, লিল্লাহে তাকবীর।
আসসালামু আলাইকুম।
আমি শহীদ জিয়ার কথা এই জন্যই বললাম, আমরা বাংলার মুসলমানেরা জানি আল্লাহর প্রতি পূর্ণ আস্থা, বিসমিল্লাহির রহমানির রহিম লেখে ধর্ম নিরপেক্ষতাকে মাটির তলে কবর দিয়েছেন যিনি, শহীদ জিয়া তিনি। জোরে বলেন কথা ঠিক কি না? আর তার আমল কত সুন্দর। আমি তখন মোস্তাফিয়ার ছাত্র ছিলাম, তখন মোস্তাফিয়ার প্রিন্সিপাল ছিল আল্লামা নজিবুল্লাহ। এখন আল্লাহ ওনাকে জান্নাতবাসী করেছেন। আমরা ওনাকে জিজ্ঞাসা করতেছিলাম যে হুজুর, শহীদ জিয়া সম্পর্কে আপনার মতামত কি? উনি এক বাক্যে বললেন, হযরত উমর ফারুককে আমরা দেখিনি, কিন্তু শহীদ জিয়ার ভিতরে হযরত উমরের প্রতিচ্ছবি আমরা দেখতে পাই। সুবহানাল্লাহ বলতেই পয়সা লাগে। সেই শহীদ জিয়ার সৈনিক আমার ভাই আমার পাশে এসে বসেছেন। অন্তত 10টা মিনিট একটু কথা বলি ভাই, কি করেন লোকগুলো একটু জমাইলেই আবার বহু লোক ছিল ভাই, কিন্তু মাঝখানে নামাজ দিয়ে বেয়া নামাজের আউট হয়ে গেছে।
দেন দেন দেন। ফুলবাড়ির লোক আমার প্রিয় লোক, সবাই জানি আমার, তাই না?
হ্যাঁ বলেন বলেন।
জি বলেন।
হ্যাঁ, এই সাইড দিয়ে একটু চাপা বসো বাবা, ময়নারা বসো, যারা আসতেছে তারা বসো, চান্স পায়। হ্যাঁ বসো।